নামাজ পড়ার জন্য আমাদেরকে অবশ্যই সূরা লাহাব সহি শুদ্ধ করে শিখতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সূরা লাহাবটা শিখিয়ে দিব এবং নামাজের মধ্যে কি কি ভুল করলে আপনার নামাজ নষ্ট হয়ে যেতে পারে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর আমরা সাধারণত কি ভুলগুলো করি নামাজের মধ্যে এই সূরা পড়তে গেলে সেগুলো ধরিয়ে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ সূরা আল-লাহাবটা সহি শুদ্ধ করে শিখতে পারবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত, তা বা জবর তাব্বা, তা জবর বাত, এই যে বাগে তাকে ধরবে বাতাস হবে। তাব্বাত ইয়াদা, দাঁতে তিন আলিফ টান দিবেন। তাব্বাত ইয়াদা, হামজা জবর আ, বা ইয়াজের বি, এক আলিফ টান দিবেন। তাব্বাত ইয়াদা আবি, লাম জবর লা, হা জবর হা, লা হা, বা ওয়াও দুই জের বিউ, এখানে গুণ হবে, এটাকে বলা হয় ইদগামে বা গুন্না। লাহা বিউ ওয়া তাব্বা আছে। দেখুন এখানে যদি আপনি থামেন তাহলে যে বাটা কলকলা করতে হবে, আর কলকলা করতে হবে বড় করে এরকম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ওয়া তাব, এরকম। তাব্বাত ইয়াদা, দাঁতে তিন আলিফ টান দিবেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এরকম ওয়া তাব। তারপর মিম আলিফ জবর মা, এই মাতে তিন আলিফ টান দিবেন। হামজা গইন জবর আগ, এখানে আমরা একটা ভুল করি, সেটা হচ্ছে গইনটাকে কলকলা করে ফেলি পড়ার সময়, তো গইন কিন্তু কলকলা করা যাবে না। মা আগ না, নুন খারা জবর না, এক টান দিবেন। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, মালুহু ওয়া মা কাসাব, এখানে কলকলা হবে বাটা। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, ওয়া মা কাসাব, এরকম একসাথে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তারপর সিন জবর সা, ইয়া সাদ জবর ইয়া, সাদ মোটা সা ইয়াস, সা ইয়াস, লাম খারা জবর লা, নুন আলিফ জবর না, র দুই জবর রং গুণ হবে। সা ইয়াস লা না রং যাতা লাহাবে, যা পাতলা হবে। সা ইয়াস লা না রং, এখানে গুণ্য করবেন, ইকফা গুন্না। এখানে আমরা একটা ভুল করি, সদ উচ্চারণ সিনের মতো করে ফেলে, এটা করা যাবে না। সায়াসলা নারন যাতা লাহাব, ওয়াওকে মিমকে ধরবে, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। যদি আমরা এখানে মিলাই পড়ি তাহলে হবে সায়াসলা নারন যাতা লাহাবিউ হবে, লাহাবিউ ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, হাতাব তমট হবে হাতাব, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, এরকম একসাথে সায়াসলা নারন যাতা লাহাব ওয়াকফ ধরলে, তারপর এখান থেকে ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, ফি টান দিবেন, জি টান দিবেন, ফি জিদিহা হাবে, হা বা জবর হাবে কলকলা, ফি জিদিহা হাবলুম গুণ করবেন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, লুম গুণ করবেন, মিম গুণ করবেন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তো এরকম সূরাতুল লাহাবটা পড়বেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।